Welcome back to my channel friends, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো বন্ধুরা, সকাল সকাল ব্লগটা আজকে শুরু করে দিলাম, কারণ অনেকদিন হয়েছে ভিডিও দেই না, ভিডিও তো দিতেই হবে। তো কি ভিডিও দেবো ভাবছি, ব্লগিংই করব আজকে। তো আমাদের ত্রিপুরাতে কন্টিনিউ বৃষ্টি হয়েই যাচ্ছে, একদিনও বৃষ্টি হয়নি এমন দিন নেই, রোজ বৃষ্টি। বৃষ্টির জন্য বাইরে যেতে পারছি না, কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। তো এর জন্য আজকে ঘরে রান্না বান্না এসব নিয়েই আজকে ভিডিওটা করব। তো সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, উঠে আমার সব কাজকর্ম শেষ করে ফেলেছি, রান্না বান্না করে নিয়েছি, বাসন ধুয়েছি। তো কি রান্না করলাম অবশ্যই দেখাবো, আর কি দেখাবো ব্লগে। আর বৃষ্টি হচ্ছে বললাম তো, বাইরেরও কি দেখাবো বুঝে পাচ্ছি না। তো দেখি কতটুকু ব্লগটা করতে পারি। তো বন্ধুরা, please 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 support করবেন আমাকে, একদম সাপোর্ট করছেন না আপনারা, একদম ভালো লাগছে না আপনাদের আমার ব্লগ, আমি বুঝতে পারছি। তো কি করলে যে আপনাদের ভালো লাগবে সেটাও আমার জানা নেই, জানা হয়তো আছে কিন্তু আমি সেটা করতে পারবো না, বুঝতেই পারছেন। ভালো ভিডিওতে একদম ভিউ নেই, যারা খারাপ ভিডিও করে, নোংরা ভিডিও করে, তাদের ভিডিওতে অনেক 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 ভিউ, তারা ইনকাম করছে। আমাদের ইনকামের অনেক প্রয়োজন, কিন্তু আমরা ইনকাম করতে পারছি না, কারণ আমরা ভালো ভিডিও দিচ্ছি, তো ভালো ভিডিও কেউ দেখে না। তো তা বলে তো আমরা খারাপ ভিডিও করতে পারবো না। তো যাই করি তাই আপনাদের সাথে শেয়ার করব, যতটুকু ভদ্রতা বজায় রেখে ভিডিও করা যায় ততটুকুই আমি করি। আর আমার ফ্রেন্ডসরা, যারা ক্লোজ ফ্রেন্ডস, যারা ইউটিউবে ভিডিও করে, তারাও ভালো ভিডিও করে। তো বন্ধুরা, প্লিজ সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্টের অনেক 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 প্রয়োজন। সাপোর্ট করেছেন বলে এতটুকু এসেছি, আবার এখন সাপোর্ট করছেন না তো কী করে হবে? এখন তো সাপোর্ট করতে হবে, শুধু চ্যানেল মনিটাইজ হলে তো হবে না। মনিটাইজ হওয়ার অর্থই হচ্ছে ইনকাম করা, তো ইনকাম তো আমরা করতে পারছি না। আমরা এর জন্য বলছি, আমার মতো অনেকজন আছে, পলিদি আছে, পপিদি আছে, তারপর সান্ত্বনা আছে। সান্ত্বনা অনেক ভালো ভালো ভিডিও করে, তারপরে ওর ভিউ সেইভাবে আসে না। পপিদেরও সেভাবে ভিউ নেই, পলিদেরও নেই, অনেকজন আছে, অনেক ফ্রেন্ড আছে যাদের ভিউ নেই। তো রীতাদি আছে, রীতাদি শুধু কৃষ্ণকালী নিয়ে ভিডিও করলে ভিউ হয়, বাকি ভিডিওতে খুব একটা ভিউ নেই। এমন অনেক ফ্রেন্ড আছে যাদের ভিউ নেই। তো প্লিজ সবাইকে আপনারা সাপোর্ট করুন, সবাইকে ভিউ দেন, আমাদের অনেক প্রয়োজন। আমরা শখে তার চ্যানেলটা করছি না, নিশ্চয়ই আমাদের প্রয়োজন আছে বলে আমরা চ্যানেলটা করছি। তো প্লিজ আপনারা আমাদেরকে সাপোর্ট করুন। তো দেখতে থাকেন ব্লগ।
তো বন্ধুরা, আজকে রান্না করলাম ছোট মাছ, নদীর ছোট মাছের পেঁয়াজি করলাম একটু মাখা মাখা ঝোল দিয়ে। তার সাথে আছে ডাল, আছে শাক, আছে ভাজি, আছে মাশরুম। তো ছোটো মাছ তো ছেলে খেতে পারে না, ওর জন্য মাশরুমটা রান্না করেছি। আর পনির আছে, তো পনিরটা না স্কুলে নিয়ে যাবে, রুটির সাথে আমি সকালে খাবো, আর বাকিটা ছেলে স্কুলে নিয়ে যাবে। স্কুলে গেলে ছেলে তো একা খায় না, ছেলের বন্ধুদের নিয়ে খায়, তো এর জন্য একটু বেশি করে দিতে হয়, এর জন্য আলু পনির করেছি। আর সকালে খেয়ে যাবে ডাল আর শাক দিয়ে। তো ডাল সম্বাস দেব, এখনও দেইনি। আর এই দেখুন মাশরুমটা আনার পর আমি একটু ভিডিও করে রেখেছিলাম আপনাদের দেখাবো বলে, তো মাশরুমটাও রান্না করেছি আমি। আর এই দেখুন শাক, এটা হচ্ছে আমাদের ত্রিপুরার একদম বিখ্যাত শাক। এই শাকে কোনো সার পড়ে না, একদম অর্গানিক শাক। আর এই দেখুন মাশরুম রান্না করেছি। তো যা কিছু রান্না করলাম দেখিয়ে দিলাম। রান্না তো করে নিলাম, এবার কিছু কাপড় ধুবো, ধুবো বলতে ওয়াশিং মেশিনে দেব। চলুন ছাদে যাই, দেখি গিয়ে আজকের ওয়েদারটা। তো একটু একটু বৃষ্টি হয়েছিল, এখন আবার দেখলাম একটু ভালো দিন করেছে। এই দেখুন ছাদের কি অবস্থা, সেগুলো পড়ে গেছে পুরো। শুধু বৃষ্টি আর বৃষ্টি হচ্ছে, সেগুলো তো পড়বেই।
কি অবস্থা। বৃষ্টি চলে আসবে, এক দু ফোঁটা বৃষ্টি পড়ছে। আর ছাদে তো পা রাখতেই পারছি না। এই দেখুন কি হারে শ্যাওলা। দিনের অবস্থা খুব একটা ভালো নয়, বৃষ্টি আসবেই আসবে। তো রোজ কত কাপড় ধুয়ে দিই, শুকায় না। ওয়াশিং মেশিনে শুকিয়ে নেই কিছুটা, কারণ ছেলে স্কুলে যায়, ওর কাপড় রোজ ধুতে হয়, বড় অফিসে যায়, ওরও কাপড় রোজ ধুতে হয়। আর গরম দিনে তো ধুতেই হবে, কারণ ঘাম হয় খুব, খুব নোংরা হয় ড্রেসে। তো ওয়াশিং মেশিনেই ধুই। তো চলুন নিচে যাই। আমি সবসময় এই সানলক এইচে সানস্ক্রিনটা ইউজ করি, ঘরেও ইউজ করি, কারণ রান্না বান্না করি, আগুনের সামনে যাই, এর জন্য সবসময় ইউজ করি। আর ভীষণ ভালো এটা, আমি ফলও পেয়েছি, অনেক ভালো রেজাল্ট দেয়। তো সব কাজ শেষ হলো, এবার স্নান করে আসলাম। এবার হলাম ফ্রি সারাদিনের জন্য। এবার মোবাইল ঘাঁটবো, ভিডিও এডিটিং করব, কিছু ফ্রেন্ডসদের ভিডিও দেখব। তো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই, বাই।